আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, আমরা হিসাব বিজ্ঞান ঢাকা বোর্ডের প্রথম পত্র বিষয়ে তোমাদের এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের অন্যান্য সেট কোডটির সাথে একটু মিলে নেবে। আচ্ছা, এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, অর্থাৎ আমানতকারী। দুইয়ের হচ্ছে গ নাম্বার নীতিগত ভুল, এবং তিনের হচ্ছে গ নাম্বার এটাও, চারের হচ্ছে এটাও গ নাম্বারটা, পাঁচের হচ্ছে এটা গ নাম্বারটা মানে 10,000 হবে, আর ছয়ের হচ্ছে খ নাম্বারটা হবে। তারপর দেখো সাতের ক নাম্বার, আটের হচ্ছে খ নাম্বার, নয়ের হচ্ছে এটা খ নাম্বারটা হবে, দশের এটাও খ নাম্বারটা হবে। আচ্ছা, 11 হচ্ছে গ নাম্বারটা হবে শেষেরটা। এরপর দেখো 12 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের 13 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা হবে, 14-র হচ্ছে ক নাম্বারটা, 15 হচ্ছে এখানে গ নাম্বারটা, 16-র হচ্ছে ক নাম্বার, 17 হচ্ছে ক নাম্বারটা হবে, 18 হচ্ছে গ নাম্বারটা হবে, 19-এর খ নাম্বার, 20-এর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে, মানে তিনটা অ্যান্সার হবে। তারপর দেখো 21, সেটা হচ্ছে গ নাম্বারটা, এবং তারপর হচ্ছে তোমাদের 22 নাম্বার, এটা হচ্ছে খ নাম্বার, 23-এর হচ্ছে গ, 24-এর হচ্ছে ক নাম্বারটা, 25-এর গ নাম্বারটা, 26-এর হচ্ছে গ নাম্বারটা, 27-এর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, 28-এর হচ্ছে গ নাম্বার, 29-এর ক এবং 30-এর হচ্ছে খ নাম্বার। তো এই ছিল ঢাকা বোর্ডের অ্যাকাউন্টিং, অর্থাৎ তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।